আসসালামু আলাইকুম। ডুয়েট স্বপ্নচারী পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য আজকের এই লাইভটি আমরা নিয়ে এসেছি ডুয়েটের গেট থেকে, যেখানে আজকে ডুয়েট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীকাল ডুয়েট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইবার ডুয়েট ভর্তি পরীক্ষায় আমরা দেখছি ৬৩৯৬ জন পার্টিসিপেট করেছে, যেখানে আসন সংখ্যা হচ্ছে ৭৩০টি। এই এমন একটি সময়ে পরীক্ষাটি হচ্ছে যখন আমরা জানি যে জুলাইয়ের আন্দোলন এবং অগাস্টের বিপ্লবের ফলশ্রুতিতে স্টুডেন্টের সংখ্যা, প্রতিযোগী অনেক বেশি কমে গিয়েছে। এই সুযোগে যে সকল শিক্ষার্থীরা নিজেদেরকে পড়াশোনার সাথে কানেক্টেড রেখেছিল, নিজেরা নিজেদেরকে তৈরি করেছিল, এমন সকল শিক্ষার্থীদেরই এবার স্বপ্নজয় হবে এমন প্রত্যাশা আমাদের। এবং সেই সাথে Softmax Online School থেকে আমরা একটি বিশেষ সুযোগ সৃষ্টি করেছি পলিটেকনিকের শিক্ষার্থীদের জন্য। যে সকল শিক্ষার্থীরা আসলে একটা সময় এমন ছিল যে ডুয়েট সম্পর্কে কেউ জানতো না, আমরা যদি সাক্ষাৎকার নেই বেশিরভাগ শিক্ষার্থীকে এমন দেখতে পাবো যে যারা আসলে ডুয়েটে আসার পূর্বে ডুয়েটের নাম শুনতো না, কিন্তু এখন এসএসসি পড়াকালীন অবস্থায় বা পলিটেকনিকের প্রথম সেমিস্টারে থাকা অবস্থায় একজন শিক্ষার্থী সচেতনভাবে পড়াশোনা করছে। সো এই জায়গাতে যেই শিক্ষার্থী পড়াশোনা করছে এবং যেই শিক্ষার্থী পড়াশোনা করছে না, তাদের ভিতর কখনোই তুলনা করা যেতে পারে না বা তারা কখনোই এক হতে পারে না। এই বিষয়কে সামনে রেখে যে সকল শিক্ষার্থীরা সফটম্যাক্সের মাধ্যমে অনলাইনে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করতে চায়, তাদের জন্য আমরা ১৯০০ টাকা ছাড়ে আজকে একটি অফার করছি, যেটি আগামীকাল পর্যন্ত বলবৎ থাকবে। সো যে সকল শিক্ষার্থীরা অন্তত ডুয়েট ভর্তি প্রস্তুতির সুযোগ সুবিধা পলিটেকনিকে থাকা অবস্থায় কিভাবে গ্রহণ করা যায় এ বিষয়ে জানো না, সেই সকল শিক্ষার্থীরা অন্তত আজকে জানার চেষ্টা করো যে সফটম্যাক্সের এই সার্ভিসের ভিতর কি কি ইনক্লুডেড আছে এবং কিভাবে আমি এই সার্ভিসটা গ্রহণ করতে পারি। এখানে দেখো যে আমাদের অনেক অনেক ভাইরা আমাদের এই লাইভের সাথে কানেক্টেড হয়েছে। যে সকল ভাইদের আমরা যদি ছোট্ট করে দুই একটা কথা শুনি তাহলেও বুঝতে পারবে যে আসলে ডুয়েটের ভর্তি প্রস্তুতি পলিটেকনিকে থাকা অবস্থায় নেওয়ার গুরুত্ব কতটুকু। আমি যদি আমাদের একজন ইনস্ট্রাক্টর যিনি ডুয়েট থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছেন এবং ডুয়েট থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছেন, আমারই সহপাঠী, আমারই সহযোদ্ধা, আমরা একই সাথে কাজ করছি। আমি রুবেল ভাইকে জাস্ট এক মিনিটের ভিতরে একটা ব্রিফ দিতে বলবো যে আসলে ডুয়েট ভর্তি প্রস্তুতিটা পলিটেকনিকে থাকা অবস্থায় নেওয়ার গুরুত্ব আপনি কিভাবে দেখেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সাব্বির ভাইকে। আসলে পলিটেকনিকে থাকা অবস্থায় আমি যদি ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করি, সেক্ষেত্রে সবচেয়ে যে বড় সুবিধাটা হবে যে আসলে এটা তো হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা। এখানে আসলে আমি নিজেকে যত বেশি এগিয়ে রাখবো তত আমার আসলে চান্স পাওয়ার সম্ভাবনাটা তত বেশি থাকবে। সেই ক্ষেত্রে আসলে যদি আমি সিলেবাসটা অন্তত গুছিয়ে নিয়ে আসি, সেটা নন ডিপার্টমেন্ট হোক ডিপার্টমেন্ট হোক, সেই ক্ষেত্রে আসলে চান্স পাওয়াটা তার জন্য অনেক বেশি সহজ হয়। এবং এখন যেহেতু আমাদের সময়টাতে ছিল হচ্ছে সপ্তম সেমিস্টার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, এখন তো অষ্টম সেমিস্টারে। এই সময়টাকে যদি কেউ কাজে লাগায় এবং তৃতীয় বা চতুর্থ সেমিস্টার থেকে যদি কেউ ডুয়েট ভর্তি প্রস্তুতি সিলেবাসটাকে গুছানো শুরু করে, সেই ক্ষেত্রে তার প্রথমবারে চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে। প্রথমবারে যদি চান্স পাওয়া সহজ হয়, সেই ক্ষেত্রে সবচেয়ে বড় যে সুবিধা, তার বিয়েটা অন্তত এক বছর আগে হবে, এটা মোটামুটি নিশ্চিত। ধন্যবাদ সাব্বির ভাই।
এখানে খুব দারুণ একটা কথা বলছে, শুধু যে বিয়েটা আগে হবে এমনটা নয়, বরং আমরা অনেকেই আছি যে ডুয়েট ভর্তি প্রস্তুতি কেন নেব বা ডুয়েট কি জিনিস, একটা জিনিসকে যদি আমি অ্যাভয়েড করতে চাই, একটা বিশ্ববিদ্যালয়কে যদি আমি অ্যাভয়েড করতে চাই, বা আমি সরকারি চাকরির প্রস্তুতিটাকে ডুয়েটের সাথে কম্পেয়ার করতে চাই, আগে জানা উচিত একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয় জয় করার পরে তার স্বপ্ন জয়টা কত দূরে যায়। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীর অবশ্যই স্বপ্নটা সুনিপুণ থাকা উচিত। সরকারি চাকরির লক্ষ্য আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি, কিন্তু ডুয়েটের গুরুত্ব না বোঝার কারণে অনেকে না বুঝে চিন্তা করছে যে আমি আগে সরকারি চাকরি পেয়ে নিই, কিন্তু এইটা অনেক চ্যালেঞ্জিং, অনেক কঠিন কাজ। কিন্তু যদি পরিকল্পিতভাবে কেউ আগায় তাহলে তার সরকারি চাকরির প্রস্তুতি যেমন ভালো করা সম্ভব, একই সাথে ডুয়েট জয়টাও সম্ভব। কিন্তু এখানে একটা ভুল শিক্ষার্থীরা করে ফেলে অনেক ক্ষেত্রে, যে বিভিন্ন মাধ্যমে হয়তো টাকার ঝনঝনানি বা গল্প শুনে অনেকে মনে করে যে আমি ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করব না, আমি গ্রহণ করব সরকারি চাকরি প্রস্তুতি। কিন্তু সে জানে না সরকারি চাকরি প্রস্তুতি নেওয়ার জন্য এখানে তার মেধা ক্রাইটেরিয়া আছে, অর্থনৈতিক সংকট কোনোভাবেই সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য তার ইনফরমেশন যে বা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে না, কারণ অর্থনৈতিক সংকট এটা একজন ডুয়েটিয়ান যোদ্ধারও থাকতে পারে, চাকরি প্রস্তুতির যোদ্ধারও থাকতে পারে। এখানে আমি দুই চারজনের সাথে আমি একটু অডিয়েন্সের থেকে জিজ্ঞেস করব যে আসলে কারা কোন অবস্থায় আছে এবং তাদের মনোভাবকে আমি জানি না, এখানে চিনি না, ম্যাক্সিমাম মানুষকে চিনি না, আমি একটু মনোভাব জানার চেষ্টা করবো। কেউ রাজি আছেন? আমি এই ভাইয়ের সাথে কথা বলবো। আপনি এখন কোন স্টেজে আছেন?
আমি ডিপ্লোমা করছি প্লাস বিএসসি করছি। এখন আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে।
আচ্ছা, আপনি কি কখনো ডুয়েট ভর্তি প্রিপারেশন বা সরকারি চাকরি প্রস্তুতি দিয়েছেন?
না, আমি সরকার ডুয়েটে এডমিশন নিই নেই, সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলাম, আমার চাকরি হয়নি। এখন আমার আপাতত প্রাইভেট কোম্পানিতে।
সেই ক্ষেত্রে আপনার মনোভাবটা কি, যে এই জায়গা থেকে কখনো ফিল হয়েছে যে আপনার বন্ধু বান্ধব কেউ ডুয়েট ভর্তি প্রিপারেশন যারা নিয়েছিল তাদের সাফল্য কেমন দেখছেন?
জি, আমার সাথে আমার ক্লাসমেট দুইজন এই গাজীপুরে ডুয়েটে ভর্তি কোচিং করছিল। ইনশাল্লাহ তাদের ডুয়েটে চান্স হয়নি, কিন্তু তাদের সরকারি চাকরি হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতেই আমার ছোট ভাই দুইটা আজকে ডুয়েটে এডমিশন পরীক্ষা দিতেছে। আমি তাদেরকে এখানে এডমিশন দিয়েছি, তারা পরীক্ষা দিতেছে, দোয়া করবেন। তো আমি মনে করি আমি যেটা পারি নাই তাদের জন্য সেটা আমি চেষ্টা করেছি, আল্লাহ যেন তাদের রহমত করে, এই আর কি। অবশ্যই হ্যাঁ জি।
অনেক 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 শুভকামনা। একটা বিষয় একটু আমি দেখলেন যে ভাই সম্পর্কে আমি জানি না, ভাইয়ের ছোট ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখেন, যারা সরকারি চাকরি পায় 90% শিক্ষার্থী কোনো না কোনোভাবে ডুয়েট ভর্তি প্রিপারেশনের সাথে সংশ্লিষ্ট ছিল। হয়তো প্রথমবারে চান্স হয় নাই, হয়তো দ্বিতীয়বারে চান্স হয় নাই, এর পরে গিয়ে চিন্তা করেছে যে না, আমি একটা সরকারি চাকরি গ্রহণের জন্য নিজেকে উজাড় করে দিব। এই জন্য ডুয়েট ভর্তি প্রস্তুতির মাধ্যমে আসলে নিজেকে যোগ্য করে তুলেছে। কারণ আমরা পলিটেকনিকে থাকা অবস্থায় যে বিষয়টা হয়, আমরা কম্পিটিটিভ পড়াশোনা, কম্পিটিটিভ এক্সামের সাথে পরিচিত থাকি না। আমাদের ক্ষেত্রে এইরকম প্রবণতা থাকে, ওয়ান নাইট ফাইট করি, অর্থাৎ এক রাত দুই রাত পড়ে ভালো রেজাল্ট অনেকে করে ফেলি। কারণ এই অল্প সময়ে পড়ে যখন একটা রেজাল্ট ভালো চলে আসে তখন নিজেকে মেধাবী মনে হয়। কিন্তু এই জায়গাতে আসার পরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে কেমন মনে হয় নিজেকে, খুব বেশি মেধাবী মনে হয় নাকি ক্ষুদ্র মনে হয়?
না স্যার, ক্ষুদ্র মনে হয়, খুব বেশি মেধাবী মনে হয় না। কারণ এখানে অনেকেই বলবো না, তবে অনেক স্টুডেন্ট এখানে ভালো স্টুডেন্ট আছে এবং
কি মনে হয় আপনার, কি মনে হয় যে ছাত্র হিসেবে পলিটেকনিকে থাকা অবস্থায় এবং ডুয়েট ভর্তি প্রস্তুতি আসার পরে ছাত্র হিসেবে আপনার মনোভাবের ভিতর কি পরিবর্তন?
জি, অনেক পরিবর্তনই আসছে। যেমন কনফিডেন্স একটা জাগে যে অনলাইনে থেকে আপনাদের এখানে পড়ছিলাম, আমি ডুয়েট ডিমার 25-এ আছি, ওই হিসাবে এখানে আসা তুলনামূলক ভালোই মনে করি, কনফিডেন্স জাগে যে পাবো আমি।
মাশাআল্লাহ, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তাহলে দর্শক শ্রোতা আপনারা যারা আছেন, যে এই জায়গাতে আমরা যে প্রোগ্রামগুলো করছি বা আজকে আমাদের যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, একটাই উদ্দেশ্য যে আসলে আমাদের পলিটেকনিক শিক্ষার্থীদের ভিতর সচেতনতা বিল্ড করা। সফটম্যাক্সের মাধ্যমেই যে আপনাকে অনেক তথ্য জানতে হবে তা নয়, বরং আমাদেরকে দেখে অনেক ছোট ভাইয়েরা আছে যারা ইউটিউবে বিভিন্ন ভিডিও ছাড়ছে, বিভিন্ন প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, আপনারা তাদের সাথে কানেক্টেড হয়ে তথ্য জানেন এবং জেনে নিজের ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন যে আপনার জন্য ডুয়েট স্বপ্ন জয়ের মাধ্যম হবে কিনা। আবারও বলছি যে ডুয়েট ভর্তি পরীক্ষা উপলক্ষে আমরা 1900 টাকা ছাড়ে ডুয়েট ভর্তি প্রস্তুতি বেসিক কোর্সে একটি অফার প্রোভাইড করছি। যারা এই কোর্সটি গ্রহণ করতে চান তারা যে ক্যাপশন আছে, এই ক্যাপশনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমাদের প্রতিনিধি টিম আপনাকে ডুয়েট সম্পর্কে আরো বিস্তারিত জানাবে। আর ডুয়েট নিয়ে বিভিন্ন ধরনের লাইভ নিয়ে আমাদের বিভিন্ন মেন্টরগণ আসছে এই ডুয়েট ভর্তি পরীক্ষা চলাকালীন। আজকে এবং কালকে বেশ কিছু লাইভ আসবে এবং ইউটিউবেও বেশ কিছু ভিডিও আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ।